আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো Vivo V fifteen Pro power switch volume up up down volume minus plus button solution. এটা হচ্ছে সকেট কানেক্টর, পাওয়ার বাটনের কানেক্টর। এখানে এই এই দুটা প্রিন্ট আছে, এই দুটা প্রিন্ট হচ্ছে যে পজিটিভ লাইন পাওয়ার বাটনের, এই দুটা এই যে হলুদ কালার এই দুইটা হচ্ছে যে ভলিউম ডাউন বাটন, টিয়া কালার এই দুইটা হচ্ছে যে up button, volume minus button, up button, volume plus button sorry. আমরা যদি পাওয়ার বাটন লাইনটি এখানে খুঁজে না পাই তাহলে এখান থেকে প্রিন্ট উঠে যায়। অনেক সময় এটা উঠে যায়, অনেক টেকনিশিয়ান বাইরে এটা তুলে ফেলে, তখন এখানে লাইন থাকে না। আমরা পাওয়ার বাটন লাইনটি বিকল্প এখানে পাবো, আমরা এই রেজিস্টারে এখানে পাবো, আর ভলিউম আপ বাটনটি পাবো এখানে, ভলিউম ডাউন বাটনটি পাবো এই জায়গায়। বিকল্প এখান থেকে লাইন মিসিং থাকে তাহলে আর কোথাও লাইন নাই, আমরা সোজা আমাদের পাওয়ার আইসির ভিতরে লাইনটি আছে, আমরা পাওয়ার আইসির ভিতরে লাইনটি পাবো। আমরা এটা পাওয়ার লাইনটি এখানেও আছে, কিন্তু ভলিউম আপ ডাউনের লাইন এখান থেকে ডাইরেক্ট আইসির ভিতরে, মাঝে কোথাও কোনো কম্পার্টমেন্টের ভিতরে কোথাও কোনো ডায়োডের মাঝখানে কোনো লাইন নাই। ভালোর জন্য ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।